যারা নাকি মাগরিবের পরে করবা একবার, এরা রে আল্লাহ তাআলা মরলে রাইতে মরলে জান্নাত দিবা।
যে কোনো সমস্যা আছে ডিশের দিন সমস্যা।
তাই ভাই নজুলের রহমতের টাইমে সাইয়্যিদুল ইস্তিগফারের আমল একবার চালাও। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। গুনাহ কারে কয় ভাই, গুনাহ কারে কয়? শরীয়তের উল্টা কোনো কাম কথা কওয়ারে গুনাহ কয়। ই দরগাহে মা দরগাহে নাম দিনে সদবার গর তওবা শিকস্তি বাজ। বাপ যদি সন্তানের উপরে না খুশ থাকুন, এই বাবায় বউরে ডাকিয়া কইন, শুনো, এরে কও হে যেন আমার ঘর আর থাকে না, তারে কও কখন যেন হে বার হয়ে যায়, হে যেন আর ফিরিয়া আমার ঘরে আয় না, আমি তারে ত্যায্যভুক্ত করলাম। বাবা সন্তান রে কথা কইন খেনে, সন্তান বাবা মার নাফরমান হয়ে গেছে, বউরে ডাকিয়া এই সন্তানের মারে ডাকিয়া ও যে কইলা তারে কও হে যেন আমার ঘর ফিরিয়ার কোনোদিন হে আয় না। এই বাবার এই কথার মাঝে এখন চাই দেখি একবার আব্বাই বাবাই সন্তানের নাম লইছেননি, হে কইছেন তারে হেরে হ হে যেন আর ঘর আয় না।
ওনারও আমরা তো ওনারও দোকানে গিয়ে বসে রয়েছি, উত্তর বাইকে ডাক্তার
কিন্তু মুহূর্তে মুহূর্তে গুনাহ করার পরেও
আমরা আমরা দুই সাইডে বুয়া, দুই সাইডে আনোয়ার আনোয়ার
আমার বন্দা হইয়া আমার আল্লাহ তাআলা ডাক দেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور রহিম।
আচ্ছা, গাড়ি উত্তর তাহলে আমরা উত্তর পথ দোয়া করে পথ দিতাম না আল্লাহ। আচ্ছা আচ্ছা
अगर बापी दर जंग जुयत कसे पिदर बेकुमा खशमा गिरत बसे। বাবার নাফরমান সন্তান ত্যায্য পুত্র বাবাই খরচ বাবার কথা মানে না, কিন্তু আল্লাহ তাআলার নাফরমানি করার বাদেও আদিমে জমি সুফরানে আমে মুস যে দুশমন বরি খানি মাচে দোষ। আল্লাহ তাআলা এত বড় দয়াবান, মার চাইতে সব চাইতে বেশি দয়াবান কে? বাবার চাইতে দয়াবান কে? আমার আল্লাহ তাআলার চাইতে দয়াবান আর কেউ? ও না, ও না। দয়ার সাগর করতে দৌড়ান হযরত বর্ণভী রহমতুল্লাহ আলাইহি খান্দি খান্দি আল্লাহ তাআলার দরবারে কইতা, দয়ার সাগর তুমি মালিক মুখতার, লুৎফ করম করো, বলেন ভাই বলেন, কানিয়ালা আচার। দুনিয়ার মাঝে যন্ত্রণা এবার দিকে মূল কারণ হইল নমাজের মতো আমরা নমাজ পড়লাম না। সুন্দর করি যদি সুষ্ঠুভাবে নমাজের ধীর স্থিরে আদায় করি, একাগ্র চিত্তে তনে মনে যদি নমাজ পড়ি, খুব বিনয় প্রকাশ করতে যদি থাকি, আল্লাহ তাআলা জানান ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নাজায়েজ হারাম খাম থাকি, নির্লজ্জ খাম থাকি নমাজে বিরত রাখে। একটা তো বিরত রাখে, যেটা তো আমরা প্রত্যক্ষ দেখলাম, এটা কি কমসে কম নমাজের অবস্থায় তো হারাম খাম থাকি আমরা বিরত রাখি থাকি। কিন্তু ভাই নমাজের বাহিরে জিন্দেগি নমাজের জিন্দেগি হিসাবে রাখবো, বিনয়ী প্রকাশ করবো। নমাজের যারা নাকি মুসলমানি প্রকাশ করলাম, নমাজের বাহিরে আমরা মউত পর্যন্ত এই জিন্দেগিরে ধরবো, নমাজের মতো নমাজ পড়বো, আল্লাহ তাআলার খাসিয়ত আমার কলবর মাঝে পয়দা হইব। এর জন্য নমাজ হইব পয়লা আল আসরু মাল ইলম, ইলমের মাধ্যমে শুরু হইব। এর জন্য ফানাইয়তকে কবুল করবো। ভাই এই এইভাবে ফানাইয়ত মানে আমার কাছে কোনটা নাই, সব শক্তি তুমি আল্লাহর হাতে। সুবহানাল্লাহ বলি, সব শক্তি বলেন না ভাই কার হাতে? এর জন্য খানোর লতি বরাবর বুড়ি আঙ্গুলে রাখলাম, খানোর লতি বরাবর বুড়ি আঙ্গুলে রাখলাম। দুই তরের থাকতে পারে হাত এইভাবে অথবা এইভাবে দোয়ার তরিকায় দোয়া। এর জন্য নামাজের আগে তাকবীরে তাহরিমার আগে আল্লাহুম্মা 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 কইলে দিল ঠিক হইব, ইয়া রব ইয়া রব ইয়া রব কইলে দিল ঠিক হইব। আর খানোর লতি বরাবর হাত তুললাম, সবাই ভাই খানোর লতি বরাবর হাত উঠাও, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, খানোর লতি বরাবর হাত উঠাইছি। আর হাত উঠাইয়া ফানাইয়ত কবুল করলাম, ফানাইয়ত কবুল করলাম, ফানাইয়ত কবুল করলাম। ফানাইয়ত বান্দা বান্দি কবুল করবাই আর জবান দিয়ে উচ্চারণ করবাই। কোন কথা উচ্চারণ করে রে ভাই? করো উচ্চারণ, করো উচ্চারণ। আল্লাহু আকবার। হাত বাঁধবেন, হাত বাঁধবেন, কোথায় বাঁধবেন? হাত কোথায় বাঁধবেন? নাভি আসেনি সবর? সবর নাভি আছে না নাই? নাই আসেনি? নাই, নাভিও আছে, নাইও আছে। সুবহানাল্লাহ। হ্যাঁ, নাভিও আছে, নাইও আছে ভাই। নাই আছে যে এটা আল্লাহ তাআলার কুদরত। সুবহানাল্লাহ বলুন। এই জন্য আল্লাহু আকবার। আঙ্গুলে বনি আঙ্গুলে খানোর লতি বরাবর রাখবো, ফানাইয়ত কবুল করবো। রাগাতান ফিদ দুনিয়া, দুনিয়ার মাঝে আল্লাহ দুই জিনিস শান্তি রাখছেন, লেখাউল্লাহর শান্তি আর রেজাউল্লাহর শান্তি। এর জন্য নামাজ শেষ করবো রুজু মাল খাউফ। নামাজ এমন ভাবে পড়লাম, নামাজ থেকে ফারিগ হইয়া দিলর হালত বদলি গেছে, চুরির যাই না, কামারির যাই না, আল্লাহর মহব্বত আমার কলবর মাঝে পয়দা হয়ে গেছে, ডর পয়দা হয়ে গেছে, আজমত পয়দা হয়ে গেছে আল্লাহ তাআলার প্রতি। এর জন্য সব কুকাম থাকি না, হারাম থাকি না, যাই থাকি আমি বাঁচি যাই। এর জন্য নামাজ এমন ভাবে পড়বো যেন নাকি হারাম থাকি বাঁচা যায়। হারাম থাকি বাঁচবো কোন সময়? যখন আল্লাহ তাআলার খৌফ খাশিয়ত আমার কলবর মাঝে পয়দা হইব। নামাজ শুরু হইব আর শুরু মাল ইলম, আর নামাজ শেষ হইব আর রুজু মাল খাউফ, আর রুজু মাল খাউফ। এই তরিকায় যদি আপনি আমি নামাজ পড়ি, বেটাই বেটিনতে নামাজ পড়ি, রাহাতান ফিদ দুনিয়া। ও মুমিন, তুমি বড় খালিস নিয়তে আল্লাহু আকবার কইয়া তুমি নাভির নিচে হাত বাঁধছো, আর বেটিনতে কোন বাঁধবা? বেটিন তো লাখান আমরা বাঁধতাম না, বেটাইন তো লাখান। বেটিনতে বাঁধবা বুকুর উপরে, এখানে সতেরোর লেখা যায়, সুবহানাল্লাহ বলি। আর বেটিনতে বাঁধবা বুকুর উপরে সতেরোর লেখা যাইব। আর বেটাইনতে নাভির নিচে হাত বাঁধবা কেনে তাজাল্লুল প্রকাশ হইব। নাভির নিচেই নফস থাকে, এই নফস কাবুর ভিতরে থাকবো আর মন আল্লাহ তাআলার দিকে যাইব, তখন আর মনে আল্লাহু আকবার আইব, সুবহানাল্লাহ। এই জন্য নামাজের মতো নামাজ পড়বো। রাহাতান ফিদ দুনিয়া, একটা লেখা উল্লার একটা লজ্জত মহব্বত, একটা মজা আইব ভাই, মজা। সেটা কি? সময় বন্দা তলে মনে কইব আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, লেখা উল্লাহ ভাই কিতা কয়? হামিদানি আবদি লিকাউল্লাহ, সুবহানাল্লাহ বলি। এর জন্য নামাজ মুনাজাত মা আল্লাহ, আল্লাহ তাআলার লগে খানে খানে কইবার জিনিসের নাম হইল নামাজ। আর এই নামাজের মাধ্যমে কুরবে খাস হাসিল হয়, কুরবে খাস, কুরবে খাস। এর জন্য সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনের দিলের মাঝে সবসময় দায়িত্ব থাকতো কিভাবে আল্লাহ তাআলারে মিলে, কিভাবে জান্নাত মিলে, কিভাবে রুইয়াতুল্লাহ মিলে, কিভাবে আল্লাহ তাআলার কুরব হাসিল হয়। ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব। হে রাসূল, আপনারে যখন আমার বান্দায় প্রশ্ন করে, আমার বান্দা করে প্রশ্ন করে, আমি দাঁড়ো না দূরই? সুবহানাল্লাহ বলি। প্রশ্ন আইছে আখিরাতের চিন্তা লইয়া, আল্লাহ তাআলার কুরব হাসিলের প্রশ্ন। ইয়া রাসূলুল্লাহ, রব্বুনা করিবুন আম বাঈদ। কোন সাহাবী আইয়া কইতা, দুল্লানি আলা আমালিন ইযা আমিলতু ওয়া দাখালতু আল জান্নাহ। রাস্তা দেখাইয়া দাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে রাস্তায় চললে পরে আল্লাহ তাআলারে পাইমু, জান্নাতে যাইমু, রাস্তা দেখাইয়া দাও। আর কোন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইয়াতলু আলান ইয়াতলু আলাইকুম আল-আন রাজুলুম মিন আহলিল জান্নাহ। এই সমস্ত মানুষ সকল জান্নাতের পাগল, জান্নাতে যাইবার পাগল, এরা দুনিয়ার পাগল না, এরা দ্বীনের পাগল। এরা দিন করছেন এমন ভাবে জান থেকে বেশি দিন মহব্বত করছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারার সম্পর্কে কইন, আমার সাহাবা সকল সব জান্নাতি। এখন ইদিন কিতা কইলা, ওখানে আইলেও একজন জান্নাতি মানুষ, সুবহানাল্লাহ বলি। ইয়াতলু আলান রাজুলুন ইয়াতলু আলাইকুম আল-আন রাজুলুন মিন আহলিল জান্নাতি। সব তাকাই রইছেন, জান্নাতি মানুষ আইলা এনতে দেখবার লাগে। ওখান আইলা দিন ইন বাবা তো জুতা লটকাইয়া আর দাঁড়িয়ে থাকি পানি অকল অজুর পানি টেপড়ে টেপড়ে পড়তেছে। এইভাবে তিন দিন তাই নাইছেন, তিন দিন ওই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা এইভাবে ফরমাইছেন। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, আমি তার লোক ধরে নিলাম, তারও গেলাম, আপনারে আপনার দ্বারও আমারে রইবার দিবানি। তিন দিন রইলা আর কইলাম, দেখলাম তো আপনি আমরা লাখানি আমল কররা, কিন্তু খাস ভাবে আপনার জন্য হিসাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান থেকে নোয়াইল, এটা তো বুঝলাম না। ওই ধারে ভাই, তোমরা লাখানি আমার আমল, কিন্তু দুইটা আমল তোমারে আমি শোনাইতে পারবো। আজ পর্যন্ত আমি খেবরির লগে কোনো রকমের ধোঁকাবাজি করছি না, এই আমল। আর দুই নম্বর আমল হইল, আমি আজ পর্যন্ত কেউরির লগে কোনো হিংসাত্মক আচরণ করছি না। এর লাগি মনে হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছেন আমি জান্নাতি। ভাই, আমরাও মউত পর্যন্ত কোনো বদামল করতাম না, আমরাও মউত পর্যন্ত কোনো রকমের ধোঁকাবাজির আমল করতাম না, খেবরির লগে হিংসাত্মক আমল করতাম নাই বলিয়া কে কে তাহলে ভাই নজরুলের অবস্থা দেবে হাত উঠে আল্লাহু আকবার বলি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সাহাবীরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইন তুমি জান্নাতি। দেখো দেখো কি এই জান্নাতি মানুষ আরাও, সুবহানাল্লাহ। এই নামাজ সাহাবায়ে কেরামের নামাজ আছে বা খুশু নামাজ, মাল খুশু নামাজ। এর জন্য লা সালাতা ইল্লা বিহুজুরিল কলব। আমরা নামাজ খুব ধীরস্থিরে আদায় করবো ভাই, ঠিক আছে? তাহলে দেখবা দুনিয়ার যন্ত্রণা মিটি গেছে, দুনিয়ার ঝামেলা জঞ্জাট মিটি গেছে, দুনিয়ার মাঝে শান্তি আইব, রং আইব, খেলান আইব, মওয়াদ্দত আইব, মহব্বত আইব, উলফত আইব, প্রীতি আইব, সম্প্রীতি আইব, ভালোবাসা আইব, রুহামাউ বাইনাহুমুল আখলাক পয়দা হয়ে দিব। এর জন্য ভাই নামাজ আমরা খুব সুন্দরভাবে আদায় করবো ইনশাআল্লাহ। নামাজ কয়বার কইছেন নামাজের বয়ান আল্লাহ তাআলা কোরআন মজিদ তিরাশি বার। জিক্রের আমল বেশি করে করমু, তওবার আমল বেশি বেশি করে করমু, নামাজ সুন্দরভাবে আদায় করমু, আর তাসবিহাতের আমল চালাইমু। ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন লাবিসা ফি বাতনিহি ইয়াউমা ইউবাসুন। কিয়ামত পর্যন্ত তাই মাছের পেট থাকা লাগলানে যদি না তাই তসবিহ পড়তা। তসবিরে আল্লাহ তাআলা এত পাওয়ারফুল বানাই দিছেন, তসবির কারণে ইউনুস আলাইহিস সালামরে আল্লাহ তাআলা এখন তাই কিয়ামত পর্যন্ত এই মাছের পেটও থাকা লাগলো নে, আমার নাম গুণগান গাওয়ার কারণে আমি তার মাছের পেট থাকি জমিনের ঢালছি। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। নিজরে গুনাহগার মনে করমু ভাই, গুনাহগার মনে করমু কিতার লাগি ভাই, আর গুনাহ ইচ্ছা করে করতাম না, গুনাহ ইচ্ছা করে করতাম না। বলে গুনার মাঝে লাগি গেছি, গুনার মাঝে লাগবাই কেনে? তোমার আল্লাহ তাআলা গুনাহ ছাড়ারও তো তৌফিক দিছেন, তোমারে গুনাহ ছাড়ার তৌফিক দিছেন, গুনাহ করার তৌফিক দিছেন, গুনাহ করার তৌফিক দিছেন, গুনাহ ছাড়ারও তৌফিক দিছেন। গুনাহ করার তৌফিক আর গুনাহ ছাড়ার তৌফিক দিলেন কেন? পরীক্ষার জন্য। ভাই আমি যদি কোনো গুনার মহল যাই তাহলে আমি খালি নিয়ত করতাম নি গুনাহ করলাম না, নিয়ত করলে বই থাকলেও খামাইতো নাই, ইরাদা শক্তিরে খামো লাগাইমু। এভাবে ইউসুফ আলাইহিস সালাম জুলাইখার এই ফেরেবর মাঝে পড়লাম, মুবতলা করার জন্য চাইলেন, দরজা বন্ধ, তালা মারা, তাই তালার উপরে তালা, আর অন্য খালি তারা দুইজন ওই খালি তারা, কিন্তু দুইজন তারা সে বুঝবো খালি দুইজন হয়, যার দিল আল্লাহর খাসিয়ত আছে, আসমত আছে, মহব্বত আছে, মারিফতুল্লাহ আছে। দুইজন বুঝে না, দুইজন বুঝে না, সে শুধু একলা বুঝে না। ও ভাই বুঝে কি আমার সাথে, তোমার সাথে, মুমিনের সাথে, মুমিনার সাথে চিৎকার দিব কে আছে? আল্লাহ।
কুরবে খাস, কুরবে আম, সজদার মাঝে কুরবে খাস মিলে। এই জন্য লম্বা সজদা দিব ভাই আমরা ইনশাআল্লাহ। ইমাম হইলে নাই, একলা পড়লে, একলা যদি পড়ি রুকুরে অনেকে তিনবার তসবিহ পড়িয়া বই তখন ইমাম সাহেব হয়তো পাঁচবার পড়রা বা তিনবার আস্তে ধীরে পড়রা, আর আমি জলদি জলদি তিনবার পড়িয়া বই থাকলাম, মাথাটা সজদার মাঝে রাখলাম, কইল নি। যত সময় পর্যন্ত ইমাম সাহেব মাথা উঠাইতে নাই, আল্লাহু আকবার কইতে নাই, যতক্ষণ পারি যত সময় পারি আমি সুবহান রাব্বিয়াল আলার তসবিহ পড়ব ইনশাআল্লাহ। রুকুর মধ্যে যত সময় ইমাম সাহেব সামি আল্লাহু লিমান হামিদা কইয়া উঠছেন না, তিনবারের উপরে আমি ইক্তেফা করতাম না, যতবার পারি খালি কইমু বলেন সুবহান রাব্বিয়াল আযীম। সুবহান রাব্বিয়াল আযীমের মাঝে আল্লাহু আকবার সাবিত, সুবহানাল্লাহ বলি, আকবার আকবার আযীম। এর জন্য আল্লাহু আকবার সামি আল্লাহু লিমান হামিদা কইছে, এই সময় আল্লাহু আকবার নাই। সজদার সময় আল্লাহু আকবার আছে, সজদার যাওয়ার সময় আল্লাহু আকবার আছে, রুকুর সময় আল্লাহু আকবার, উঠার সময় নাই। এখানে আজিম আছে, আজিম আছে। এর জন্য বান্দা তোমার দিলের মাঝে ইতমিনান নিয়ে আইছে, কোন কথা আইছে, আমি গোলামর আমার আমি বান্দির ডাকরে আল্লাহ তাআলা গুনি রেখেছ। এর জন্য সম্মানিত হাজিরিন, আমরা জিকিরের আমল, নমাজের আমল, ইস্তেগফারের আমল, তাসবিহাতের আমল আমরা বেশি করে চালাইব ইনশাআল্লাহ। আর আমরা মাসলাকান মাসলাকান এই আমরা মজহব মানবো ইনশাআল্লাহ। আমি আমার মজহব হইল কি হানাফি মজহব, আর গাজী সাহেবের মজহব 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 মাসুদার মজহব। ও ভাই, হানাফি মজহব আমি আর কে কে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাস একটু একটু করে ভাই, একটু রাখেন রাখেন, তকবীর দিয়ে এখন সময় নষ্ট করে না।
আল্লাহু।